আসসালামু আলাইকুম, আমি momotamushtari বলছি যশোর থেকে। Welcome করছি আমার ইউটিউব এবং ফেসবুক পেজ momotamushtari থেকে। কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। গত রাতে কর্তা মশাই বেশ অনেক রাত করে আবারও মাছ এনেছিল, তো সেগুলো আর কুটতে পারিনি। সেজন্য কি করেছি, ফ্রিজে এভাবে পলি মুড়িয়ে একটা বড় ডিশে করে রেখে দিয়েছিলাম। আর এখন সেগুলো বের করে নিয়েছি, মাছগুলো কুটে নিব। কিছু হয়েছে কি, যেগুলো একটু শুকিয়ে গেছে সেগুলো না আঁশটা উঠতে চাচ্ছিল না, আর যেই পাশটা একটু ভেজা ভেজা সেই পাশটা সুন্দর মতো আঁশটা উঠে যাচ্ছে। চলুন মাছগুলো খুব দ্রুত কুটে নেই, আর এগুলোই আজকে ভাবছি রান্না করব। আর বাড়তি কোনো মাছ টাছ ফ্রিজ থেকে বের করিনি, এটাই রান্না করে ফেলবো। তো আমি মাছ টাছ অফ ক্যামেরায় সমস্তটা কুটে ধুয়ে একেবারে পরিষ্কার করে মাছটা ধুয়ে ভেজেও ফেলেছি। আর এখানে বাড়ি থেকে আসার পর থেকে জানেন তো আমি উস্তে ভাজিটাকে খুব মিস করছিলাম। কর্তামশাইকে বলেছিলাম, তো সে দেখি উস্তে নিয়ে এসেছে, আর আমি এখন সেটা উস্তে ভাজি করছি। আমি এই উস্তেটা যতই মানে সুন্দর করে ভাজি করি না কেন, কেন জানি না আমার আম্মুর মতো হয় না। আমার আম্মু না মানে ভাজা ভাজা করে ঠিকই, কিন্তু না কাঁচা থাকে না কাঁচাও থাকে না, কিন্তু রঙটা সুন্দর থাকে। আবার কেমন যেন একটা সুন্দর মতো সবুজ রঙের উস্তে থাকে, কিন্তু সমস্ত উস্তেগুলোই সিদ্ধ হয়ে যায়। আমি না হাজার চেষ্টা করলেও সেটা হয় না। এটাই হয়তো মা আর মেয়ের মধ্যে পার্থক্য, তাই না? মাছগুলো প্রথমে ভেবেছিলাম শুধু ভুনা করব, পরে আবার ভাবলাম দেখুন কি জালি এনেছে লাউটা, খুব সুন্দর লাউ এনেছে এবার। তো ভাবলাম যে ভুনা করব, আবার ভাবলাম যে পুটুলি বাবা তো আবার মাছ ভুনাটা অত বেশি পছন্দ করে না, ওর যে কোনো খাবারই একটু ঝোল তরকারি হলে না, মানে তরকারি বা তরকারির ঝোল হলে ও ভীষণ পছন্দ করে খায়, আর এই ভুনা টুনা খাবার ওর তেমন একটা পছন্দ না। একদম আমার মতো হয়েছে জানেন তো, আমিও ওই ভুনা টুনা একদমই পছন্দ করি না, ওই একটু তরকারি হবে, তরকারির ঝোল হবে। আর এদিকে দেখুন একটু সবজি রান্না করেছি, পাঁচমিশালি সবজি। এই শীতে প্রথমবারের মতো রান্না করেছি, কি জানি কেমন হবে। কাঁচা ঝাল ছিল না, এজন্য আবার একটু শুকনো ঝাল দিতে হয়েছে। একটু যে কোনো ঝোলের তরকারি হবে, পেটটা আর মনটা ভরে ঠান্ডা করে একটু খাবারটা খাবো, আমার হচ্ছে এই সিস্টেম। লাউ দিয়ে মাছ রান্নার কথা শুনে বাচ্চারা তো যেমন তেমন, ও বাবা ওদের বাবাই দেখি নাক সিটকাচ্ছে, লাউ দিয়ে মাছ খাবো, তাজা মাছ একটু ঝোল বা ভুনা করতে দিলে ভালো হতো না। এ দেখি অন্য সুর।
কি আর করা, কিছু মাছ উঠিয়ে আবার তার জন্য আলাদা করে ভুনা করে দিলাম। আপনারা যেন ভেবেন না আমি ওই তিনটা মাছ বা বাকি সব মাছই রান্না করছি, মাত্র একটা মাছ রান্না করছি আজকের দিনে খাওয়ার জন্য। আর বাকি মাছগুলো কুটে উঠিয়ে পরিষ্কার করে ধুয়ে ফ্রোজেন করে ফেলেছি। চলুন এবার রান্না বাড়া প্রায় শেষের পথে, এবার বাকি সমস্তটা একটু গুছিয়ে ফেলি। এখানে যে মাছ টাছ কুটেছিলাম আমি অবশ্য সমস্তটা পরিষ্কার করেই তারপরে আবার রান্না করতে বসিয়েছি, তারপরেও একটু মনটা কেমন করছে, তাই একটু সাবান পানি দিয়ে সমস্তটা ধুয়ে ফেলি। প্রথমে তো আমি ভিজা কাপড় দিয়ে মুছে নিয়েছি, পরে আবার একটু সাবান পানি দিয়ে সুন্দর মতো ভালো করে ডলে ডলে ধুয়ে নিয়েছি, যাতে করে মাছ কুটা তো দূরের কথা, এখানে যে রান্না হয়েছে সেই ব্যাপারটাও যেন না বোঝা যায়। এই দেখুন কর্তামশাই কারখানা থেকে আসার পথে এই আখের রস নিয়ে এসেছে শীতের দিনে। আমি পছন্দ করি তাই ভেবেছে হয়তো ভালো লাগবে, ভালো লাগছে। আর আমি শীত বা গরম সব সময় আখের রস খেতে ভীষণ পছন্দ করি। এই একটা পছন্দের কথা আপনারা জেনে গেলেন তাই না? এই যে গুল্লা, এই খাবারটাও আমার ভীষণ পছন্দ। পুটুলি বাবার এখন ঘুমে ধরেছে, ভেবেছিলাম বাচ্চাদেরকে আনতে যাব ওতে ওকে সাথে করে নিয়ে, তা ও যে এখন ঘুমাবে। চলুন দুধ দিয়ে দিয়েছি, একটু বাকিটা গুছিয়ে ওকে একটু দুনদুন করে ঘুম পাড়িয়ে দেই। যখনই ওর ঘুম লাগে না, ও নিজেই বলে, আম্মা দুনদুন ঘুমাই দাও, আম্মা দুনদুন ঘুমাই দাও। তাকে তো ঘুম পাড়িয়ে রেখে আমি বের হয়ে পড়েছি, বাচ্চাদেরকে আনতে যাচ্ছি। ওকে তো ঘুম পাড়িয়ে রেখেছি, এদিকে আবার আসবার সময় শাশুড়ি মাকেও বলে আসলাম খেয়াল রাখতে, যদিও এখন উঠবে না জানি, তারপরেও একটু বলে আসা আর কি। এই যে বাস চলে এসেছে আর বাচ্চারা নামছে। ওরা তো ভেবেছিল ওদের বাবা আসবে নিতে, কিন্তু আমি এসেছি দেখে ভীষণ খুশি হয়েছে। জীবনে প্রথমবারের মতো একা একা স্কুলে গিয়েছিল। চলুন বাড়িতে নিয়ে শুনবো কেমন অভিজ্ঞতা। বাড়িতে এসে দেখি পুটুলি বাবা এখনও ঘুমাচ্ছে। যাক, মনটা একটু শান্ত হলো। আবার যদি উঠে যেত এই চিন্তা করছিলাম। এদিকে পুটুলি বাবাকে ঘুম পাড়িয়ে রেখে আমি বড়গুলোকে একটু ফ্রেশ করে দিতেই নাপিত ভাই চলে এসেছে। এই নাপিত ভাইকে আমরা বাড়িতেই ডেকে আনি বাচ্চাদের চুল কাটানোর জন্য। আমি বাচ্চাদেরকে বাড়িতে বসিয়েই দেখে শুনে সুন্দর মতো চুল কাটানোটাই প্রেফার করি বেশি। আর পুটুলি বাবা তো ওই দোকানে গেলে না ভীষণ ভয় পায়। আর এই যে দেখুন, ঘুম থেকে টেনে নিয়ে গিয়ে আগে ওর চুলটাই কাটিয়ে নিচ্ছি, তা না হলে বেলা গড়িয়ে গেলে যে ঠান্ডা লেগে যাবে ভীষণ। এমনিতেই তো ঠান্ডা ওর পিছনই ছাড়ে না।
ও বাকি কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
এমনিতেই তো ওকে কাঁচা ঘুমে উঠিয়েছি, তার মধ্যে ধরে নিয়ে গিয়ে আগে ওকেই চুলটা কাটিয়েছি, এই জন্য তো কী কান্নাটাই জুড়েছে দেখেছেন। এখন দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটু পরন্ত বিকালে পরিবারের সকলের সাথে বের হয়েছি ঘুরতে। বেশ অনেক দিন পর এসেছি যশোরের লালকোটে। পরিবারের সাথে বলতে আমার বোনের পরিবার, ওর শ্বশুরবাড়ির ও শ্বশুরবাড়ির পরিবার। বিকালে বেরিয়েছি, এই একটু হাঁটাহাঁটি, গল্পগুজব, আড্ডা, এই এইসবই আর কি হবে। তো এই যে এখানে এসে দেখছি বাচ্চারা তো আটকে গেছে এখানে একটা বিশাল বড় অ্যাকোরিয়াম দেখে। এটা আছে লালকোটের একদম ঠিক নিচতলায়। বোনের শ্বশুরবাড়ি থেকে এসেছে ওর দুই যা ও তাদের বাচ্চা কাচ্চারা, আর আমি আমার বাচ্চা কাচ্চাদের নিয়ে। এই মহিলারা, পাঁচটা মহিলা এক জায়গায় হলে কি আর হয় বলুন তো, গল্প গুজব, আড্ডা, হাসাহাসি, এই তো, সাথে একটু খানাপিনা। পুটুলি বাবা তো অ্যাকোরিয়ামে এইভাবে মাছ দেখে ভীষণ অবাক, ও তো নতুনভাবে দেখছে। এই যে দেখুন আমাদের লালকোট, যেটা যশোরের ঐতিহ্য, এক ঝলকে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। চলুন এবার একটু হাঁটাহাঁটি করে একটু খাওয়া দাওয়ার দিকে যাই। ওদেরকে খাওয়াবো আজ আমার পছন্দের স্পেশাল ভেলপুরি, মামার ভেলপুরি। ও মা, এদিকে যেতেই দেখি এখানে একটা গরু দাঁড়িয়ে আছে যে, পুটুলি বাবা ওই যে আটকে গেছে সেখানে। একটু এগিয়ে যাচ্ছে, আবার একটু পিছিয়ে আসছে। একটু গরুটা যেই এগিয়ে আসছে, ও আবার একটু পিছিয়ে আসছে, কিন্তু গরুটা দেখে ভীষণ খুশি হয়েছে। চলে এসেছি ভেলপুরি মামার কাছে, অর্ডার দিয়ে দিয়েছি সকলের জন্য। মামা তো ভীষণ অবাক হয়েছে, এত মানুষ একসাথে বেরিয়েছেন বেড়াতে। আর এখানে দুই ভাই বোন দেখুন কি করছে, খুব দুষ্টামি করছিল, তাই এখানে ধরে দাঁড় করিয়ে দিয়েছি। চলুন ভেলপুরি খাওয়া দাওয়া শেষ করে এবার ওদেরকে খাওয়াবো আমার পছন্দের আর একটা খাবার, সেটা হলো ছোট ফুচকা। আপনারা যারা যশোরে আছেন আর ছোট ফুচকা খেয়েছেন তারা তো খেয়েছেন, আর যারা খাননি তাদেরকে আমি দাওয়াত দিলাম এই ভাইয়ের দোকান থেকে ছোট ফুচকা খাওয়ার জন্য। ওই মামার ভেলপুরি তো ভীষণ মজা হয়, আর সাথে সাথে এই ভাইয়ের ফুচকাটাও ভীষণ মজা হয়, স্পেশালি টকটা। যারা তো চরম লেভেলের টকখোর তারা কিন্তু এই ছোট ফুচকাটা মিস করবেন না একদমই। আমরা মহিলারা তো এখানে ফুচকা ভেলপুরি খেয়ে একেবারে ফুল টপ হয়ে গেছি, আর বাচ্চাদেরকে এখানে খাওয়াতে নিয়ে এসেছি বাচ্চাদের পছন্দের বার্গার। এখানে একদম সস্তায় এই মামার কাছে পনেরো থেকে বিশ টাকার মধ্যে আপনি চিকেন এবং নর্মাল বার্গার পেয়ে যাবেন। এটা হচ্ছে লালকোটের সামনে। এই দড়াটানা থেকে শুরু করে একদম প্যারিস রোড দিয়ে বাদশা ফয়সালের স্কুল এর পিছন পর্যন্ত এই পুরো রাস্তাটা জুড়ে যে আপনি কত ধরনের খাবারের পসরা পাবেন, আর সাজিয়ে নিয়ে বসে আছে বিভিন্ন মামারা, খালুরা, চাচারা, সেটা তো আর বলার অপেক্ষাই রাখে না। একবার হলে সময় করে হলেও যেয়ে দেখে আসতে পারেন।
সবাই হাঁটতে হাঁটতে ক্লান্ত, এই জন্য বসে একটু জিরিয়ে বার্গারটা খেয়ে আবার হাঁটতে বেরিয়ে পড়েছি। এবার যাচ্ছি একেবারে নদীর পাড়ে। চলুন আপনাদেরকেও নিয়ে যাই। এটা হচ্ছে দড়াটানা নদীর পাড় ঘেঁষে একটা ছোট্ট যে পার্ক বলা চলবে কিনা আমি জানি না, একটু বসার জায়গা মতো করেছে, সুন্দর স্পেস বানিয়েছে, সেখানেই সকলে মিলে বসছে। আর এই যে বেলুনওয়ালা, বাদামওয়ালা সকলে এখানে বসে আছে। তো চলুন এইসব ঘোরাঘুরি শেষ করে এবার একটু বাড়ির পথে যাওয়া যাক। বেশ রাত হয়ে গেছে কিন্তু। আজকের ভিডিও এখানেই শেষ করছি। প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করছি। দেখা হবে আগামীতে নতুন কোনো ব্লগের সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।